ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে S D B SNIPER. আসলে এই গানটা বিক্রির জন্য না, এমনি গানটার অ্যাকুরেসি বা গানটা কেমন এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ার তৈরি। আসলে দর্শক, এই স্নাইপারটা আমি নিজেই ব্যবহার করি। লেখাটা দেখতে পাচ্ছেন S D B SNIPER. আসলে এখনকার ইন্ডিয়ান গানের মধ্যে S D B SNIPER একটা বেস্ট ইয়ার গান, এনএক্স জেনার থেকে অনেক ভালো। আপনারা চাইলে স্নাইপার ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা গানের থেকে আপনারা অ্যাকুরেসিও ভালো পাবেন, এক কথা সব দিকে ভালো পাবেন ইনশাল্লাহ। আর দর্শক, আমি আরেকটা কথা আপনাদের বলি, যারা পয়েন্ট টু টু গান খুঁজছেন, একটা কথা মনে রাখবেন, টু টু গান যদি নিতে হয় তাহলে ভালো মানের গান নিতে হবে। যদি new Dana classic forty five S D B দুইশো এই সমস্ত গান নেন, একটা কথা মনে রাখবেন, অনেক ভাই বলে যে ছোটো গুলির গানে আসলে সেভাবে ব্যবহার করা যায় না। তবে আপনার new Dana classic forty five S D B দুইশো এর থেকে স্নাইপার অনেক গুণে ভালো। যদি কেউ বলে ভালো না, তাহলে আমার সঙ্গে আপনার যোগাযোগ করে দিবেন, আর আপনারা নিজেও ইনশাল্লাহ দেখে নেবেন। প্রত্যেকটা মায়ের বা অ্যাকুরেসি বা পাওয়ার সব দিক দিয়ে স্নাইপার বেস্ট। তো যাই হোক দর্শক, বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের কিছু শর্ট দিয়ে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা চিহ্ন করে রাখছি, মাঝখানকের বৃত্তর মাঝে একটা অল্প একটা গুলির থেকে অর্ধেক, আমি ইনশাল্লাহ আপনাদের ওখানে মেরে দেখাবো। তো খুব একটা দূরত্ব মারবো না, প্রায় দশ মিটার কিংবা একটু প্লাস মাইনাস এরকম হতে পারে। তো দর্শক, আরেকটা কথা, আপনারা S D B স্নাইপারে কী প্লেট ব্যবহার করবেন? S D B স্নাইপারের জন্য পিসিপিল ফিল্টার গেট বেস্ট, আর অন্য কোনো প্লেট আপনাদের ব্যবহার করতে হবে না, এটাই আপনাদের জন্য বেস্ট। তো এখান থেকে ওই সাদাটা দেখতে পাচ্ছেন, এতটুকু দূর থেকে আপনাদের দেখাবো আসলে S D B স্নাইপারের গানের কেমন অ্যাকুরেসি। তো দর্শক, ক্যামেরা একটা, এই জন্য একজন আপনাদের ওখানে ক্যামেরা ধরে দেখাবে আর আমি এখান থেকে শট দিব। তো ঠিক আছে দর্শক, দেখতে থাকেন। চালু।
অত কাছে যাস না, হাত বাস দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
তো তো ইউটিউবের আমি লিঙ্ক পাইনি, কারণ কি?
গাছ সকালে।
বুদ্ধি মেলা।
অত কাছে যাস না, হাত বাস দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
তো ইউটিউবের আমি লিঙ্ক পাইনি, কারণ কি?
গাছ শুকানো।
মেলা।